বন্ধুরা, আজকে তোমাদের এমন একটা পার্ট দেখাবো যা দেখলে তোমরাও নিজেরাও বিশ্বাস করতে পারবে না। তো অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করুন। অবশ্যই ভিডিওটি শেষে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি দেখুন। একটি কুকুর ওই দুটি মানুষকে কি বলছে, ওই ছেলেটিকে বাঁচানোর জন্য কিছু একটা ইশারায় বলছে। তো দেখুন, কুকুরটি ডেকে নিয়ে যাচ্ছে ওই দুজন মানুষটাকে। আজকালকার দিনে একটা ছোট বাচ্চাও রাস্তায় কুকুর দেখলে ঢিল মারার জন্য প্রস্তুতি হয়ে যায়। তো দেখুন, একটি কুকুর কি না কি করতে পারে, কুকুর একটা জীবন বাঁচালো। দেখুন বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। তো লোক দুটি নিয়ে এসে ডক্টরের কাছে নিয়ে চলে এলো ছেলেটিকে। দেখুন, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করার চেষ্টা রাখুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখুন, একটা কুকুর ছেলেটিকে বাঁচিয়ে দিল। দেখুন, না হলে ছেলেটি এখন কি হতো না কি হতো। দেখুন, অবশ্যই তো কুকুরটার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ওয়াও, দেখুন বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি কুকুরের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই তো একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।